1000 দিছে, আমি 5000 দিতেছি।
আমি আপনার 10,000 দিব, এই টাকা গুন।
দিলাম 20, 1 লাখ, 10 লাখ 10, 20 লাখ 20,
30, 5 লাখ, 20 লাখ, 1 কোটি, 1 কোটি।
Hello what's up, this is Nasir, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নীল আলমগীরের নতুন নাটকের ট্রেলার, আর ট্রেলারটির নাম হচ্ছে কোটি টাকার চেয়ারম্যান। আসলে ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো ভিডিওটা আমি রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দেবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। বাঙালি
একটা মেয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে রোদের মধ্যে পইরা, স্বামী আসলে ফুলের মালা পরা দিব, আর তুই করতেছিস খারাপ ব্যবহার।
কি ডান্স করে যে, এই নীল আলমগীর হোসেন।
ট্রিনা আসলে একটা ঘুমের মধ্যে আছে, ঘুমটা ভাঙলে ভাই আবার আমার কাছে চলে আইব, খালি নির্বাচনটা যাইতে দে।
এখানে নির্বাচন
আসলে দর্শক, নীল আলমগীরকে মানে নাটকগুলো, তার নাটকগুলো অনেক ভালো লাগে। কারণ জাকির ভাই মানে ব্যাচেলর পয়েন্টের জাকির ভাই এখানে আসছে ভুল করে, তো হিমি আপু ভুল করে মালা পরিয়ে দিছে আর কি। ইভেন যখন নীল আলমগীর ভাই আসছে গাড়ি থেকে নামছে, আসলে লোকটা অস্থির ছিল। গাড়ি থেকে নামার যে লোকটা, এটা ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে। তাকে আর কি মালা পরাচ্ছে আর কি। দেখি সামনে কি হয়।
আসলো থেকে
আশিক ভাই আগামী নির্বাচনে দাঁড়াইবো, নির্ঘাত চেয়ারম্যান হইব।
আর আমি করুম চেয়ারম্যান ইলেকশন।
চেয়ারম্যান ইলেকশনে করতে কত টাকা লাগে তুই জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান।
কোটি টাকা, হ্যাঁ কোটি টাকার চেয়ারম্যান, এই থামেলের মধ্যে এটা লেখা ছিল।
হাতে করে কি হইতেছে? লাল চা খাইতেছি, আশিক খাওয়াইলো। নো রং চা, অনলি কফি। এখন থেকে শুধু কফি খাওয়া হবে। যাবে সবাই কাপুচিনো ঢালো।
যা মন চায় তাই কর, আমার ভাইরাল হইতে হইবো। আমি ভাইরাল না হইলে সবাই আমার চিনবো, সবাই আমার ভয় দিব।
এই গ্রামে যত ভোটার আছে সবাই টাকা দিয়া তুমি ভোটগুলা কিনা ফেলবা।
ভোট দিয়ে না আমারে,
আসল দর্শক, মানে নাটকটির মেন টপিকে হচ্ছে যে চেয়ারম্যান হওয়া, মানে এই দল চাচ্ছে যে চেয়ারম্যান হতে, আর নীল আলমগীর ভাই চাচ্ছে যে তিনি চেয়ারম্যান হতে আর কি। চেয়ারম্যান নিয়ে যুদ্ধ, মানে কে চেয়ারম্যান হতে পারে। হিমি আপু নীল আলমগীর ভাইকে বুদ্ধি দিছে যে টাকা বিলাইতে, মানে সবাইকে দিয়ে ভোটটা কিনে নিতে আর কি। ইভেন আমাদের মেম্বার চেয়ারম্যান যেমন কিছু করে টাকা দিয়ে ভোট কিনে, তেমন কিছু আর কি।
চা পানির খরচ এই টাকাটা রাখো,
কাউকে মিন করে কোনো কথা বলিনি আর কি। দেখি সামনে কি হয়।
ভোটটা আমারে দিবেন।
টাকাটা রাখো। তাণ্ডব মুভি বাইরিতেছে, গার্লফ্রেন্ডের নিয়ে গিয়া মুভিটা দেখাইছো, ঠিক আছে? গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবো।
এই কোটি টাকার চেয়ারম্যান আছে রে, কোন সে চেয়ারম্যান?
আছে
আরে জোরে এনে বয়ে রয়েছেন, ওইদিকে অনেক আর ওর বউ পুরো এলাকার ভোট কিনা নিতাছে। আমার কপিটা উঠে ফেল, টাকা ছিটা টাকা ছিটা, আমি ভোট কিনুম, আমি সবার ভোট কিনুম।
টাকা
জনগণ ছাড়া জনশক্তি চাল ছাড়া ভাত রান্না করার মতো অবস্থা।
মানে
1000 দিছে, খালি 5000 দিতেছে।
মিনগের কথাটা কইল না,
আমি আপনার 10,000 দিব, এই টাকা গুন।
দিলাম 20, 1 লাখ, 10 লাখ 10, 20 লাখ 20,
30, 5 লাখ, 20 লাখ, 1 কোটি, 1 কোটি।
তোরা দুজনে মিলে যা শুরু করছস গ্রামের মধ্যে, খুব বাড়াবাড়ি হয়ে যেতেছে রে।
টাকার কথা হইনা যে মাথা ঘুরে ফিরে গেল। আর দর্শক, ট্রেলারটা এইটুকুই ছিল। ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।